চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট 9টি পদের ক্যাটাগরি দেওয়া ছিল। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ বয়স সীমা লাগবে 32 বছর। নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকতে হবে। 2 নম্বর পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং ষাটলিপিতে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকতে হবে। 3 নম্বর পদ রয়েছে মুয়াজ্জিন, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি, কোনো মসজিদে অনন্য 2 বছরের প্রধান খাদিম অথবা খাদিম হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 4 নম্বর পদ রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতেও কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, আপনার ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। 5 নম্বর পদটি রয়েছে টেলিফোন অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পদটি রয়েছে সহকারী হিসাব রক্ষক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। 7 নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং আপনার কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। 8 নম্বর পদটি রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, তবে কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। সর্বশেষ পদটি রয়েছে 9 নম্বরে কার্পেন্টার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিকের সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো 3 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। তো আপনার আবেদনের লিঙ্কটি এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে পাঠিয়ে দিব।
আবেদনটি শুরু হয়েছে 3 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আর এটাতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 থেকে 8 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, 9 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশ তালিকা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে এখানে যে 9টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। একাধিক পদে আপনি আবেদন করলে আপনার সকল আবেদনই বাতিল হয়ে যাবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।